বন্ধু, এটা শুধু তোর জন্য।
মুচকি হাসে ধরাই দিল লাল গোলাপের কড়িটা, মুচকি হাসে ধরাই দিল লাল গোলাপ।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হচ্ছে 31শে ডিসেম্বর, অর্থাৎ বছরের শেষ দিন, শেষ দিনের বড় ধামাকা আজকে। তো বড় ধামাকাটা হচ্ছে তোমার ক্ষেপিমা সাউন্ডের নতুন 30। তো একসাথে 3টে 30 ক্ষেপিমা সাউন্ডের নতুন চলে এলো। তো আজকে তোমাদেরকে দেখাবো ক্ষেপিমা সাউন্ডের ডিজাইন কেমন, নাম লিখেছে বা তার সামনে কেমন ছবি এঁকেছে, সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট করে দেবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিও স্টার্ট করা যাক। তো বন্ধুরা, অবশেষে আমি চলে এলাম ক্ষেপিমা সাউন্ডের গোডাউনে। এই যে বন্ধুরা, ক্ষেপিমা সাউন্ডের নতুন 30, দুটো নয়, দেখতেই পাচ্ছ তোমরা, একদম খতরনাক স্টাইলের নতুন ডিজাইনে চলে এসছে। আর এদিকে দাদারা লাটাচ্ছে, তো লাটাক ততক্ষণ ওদিকে মাধবদাকে দেখলে পেরিয়ে গেল বক্সের ওপর দিয়েই। আর এদিকে দাদা চোঙ আঁটতে ব্যস্ত। তো এই যে লাটানো কমপ্লিট। তো দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের নতুন 30-এর ডিজাইন ও নতুনভাবে ইউনিকভাবে নাম লেখা। তারপরে ছবিটা দেখতে পাচ্ছ একদম খতরনাক স্টাইলে লিখেছে। একদম 3টে 30ই নতুন এসছে বন্ধুরা, মার্কেটে নিয়ে এসছে ক্ষেপিমা সাউন্ডের নতুন 333। তো বন্ধুরা, এখানে তোমরা দেখাবো তোমাদেরকে 333, কারণ পুরো সাজানো যাবে না, গোডাউনে একটাই সাজিয়েছে। তো বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ পেছনের নামটা আবার ইউনিক স্টাইলে লেখা হয়েছে, আগের থেকে অনেক সুন্দরভাবে লিখেছে, আপডেট নিয়ে এসছে। নাম্বারটাও খুব সুন্দর লাগছে লিখেছে একদম তলায়, সবাই দেখতে পাবে। তো আর ওদিকে দেখতে পাচ্ছ ইয়ো ইয়ো। তো ইয়ো ইয়ো ব্যানারটা আমি কোথায় যেন বেশ দেখেছিলাম, আমার মনে পড়ছে না, তো মনে পড়লেই আমি বলছি তোমাদেরকে কোথায় দেখেছি। আর এদিকে রাখা রয়েছে 3টে 30 এক জায়গায় রাখা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ইয়ো ইয়ো ব্যানারটা আমি দেখেছিলাম, মনে পড়েছে শাহাপুরে ক্ষেপিমা সাউন্ডের ফিল্ডের ছেলেরা করেছিল ইয়ো ইয়ো ব্যানার। তো এখানে পুরোটা মনে পড়ছে না, জাস্ট আমার ইয়ো ইয়োটাই দেখলাম কি ইয়ো বয়েস একটা কিছু এরম টাইপের ছিল, যাই হোক। তো ইয়ো ইয়ো বয়েস এরম কিছু ছিল। আর বন্ধুরা, এদিকে হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের পুরো লুকটা দেখালাম তোমাদেরকে। আর এদিকে তো যেহেতু মাল ভাড়া যাবে 1 জানুয়ারি উপলক্ষে, তো তার জন্য সব মালগুলো গুছানো চলছে। আর এদিকে ভালোবেসে যারা ক্ষেপিমা সাউন্ডকে ট্রফি দিয়েছে তার ট্রফিগুলো দেখে নাও, একদম কত সুন্দর লাগছে। আর কত রকমের ট্রফি রয়েছে এখানে, মানে একটা খেলাঘরের থেকেও বিরাট। আর বন্ধুরা হ্যাঁ, এখানে আমি একটু কেটেছিলাম, যেহেতু আমি ভিডিওটা কেটে কেটেই বানাচ্ছিলাম, তো এটা একটু লাস্টের দিকে চলে এসছে। তো দাদারা বক্সটা সাজাচ্ছিলো এখানে। তো যাই হোক, তো এখান থেকে পেছন দিক থেকে দেখাচ্ছি তোমাদের ফুল ডিজাইনটা দেখতে পাচ্ছ। তো পেছনের এটা লুক, ব্যাকগ্রাউন্ড লুক। তো বন্ধুরা কিরম লাগলো তোমরা কমেন্টে এসে জানাবে, কারণ ক্ষেপিমা সাউন্ডের অনেক ফ্যান আছো আমার চ্যানেলে, তো আমি জানি, তার জন্য বলছি যে বন্ধুরা ক্ষেপিমা সাউন্ডের আমি চাই কমেন্ট বক্স যেন আমার ভরে যায়, এত কমেন্ট করুক। তো চলো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।